নবকৃষ্ণ ভট্টাচার্যের লেখা বিমলার অভিমান কবিতা। খাবো না তো আমি, দাদাকে অতটা ক্ষীর, অতখানা অবনীর, আমার বেলায় বুঝি ক্ষীর মাত্র নামি, খাবো না তো আমি। ফুল আনিবার বেলা যা বিমলা যা, পূজা করি দাও এনে সোনামণি মা। কাঁদিলে দুরান্ত খোকা রাখা তারে ভার, তার বেলা ও বিমলা নে মা একবার। ছাগলেতে নোটে গাছ খেলে যে মুড়িয়ে, যা মা একবার গিয়ে দে তো মা তাড়িয়ে। দাদা বসিয়াছে খেতে দাও তো মা এনে নুন, পানটা যে বড় ঝাল দে মা এনে চুন। যার যত ফরমাস সব তুমি করো, তাতে তুমি বিমলাটি বাঁচো আর মরো। খাবারটি যেই আসে আর তারে মনে নেই, তার বেলা শুধু রাধু মাধু রামি বামি শ্যামি, খাবো না তো আমি। দাদা বড় বেশি খাবে দাদা তাই, ওবু বেশি খাবে আহা সেটি ছোট ভাই। দুধারে সোনার চূড়ো মাঝেতে ছাইয়ের নুড়ো, তাই বুঝি বিমলার কমে গেছে দামি, খাবো না তো আমি।